জয় রাধে। আমরা যেটা চাক্ষুষ প্রত্যক্ষ করছি, অর্থাৎ এই চর্মচক্ষু দিয়ে যেটাকে দেখছি, আমরা সেটাকেই সত্য বলে স্বীকার করি। কিন্তু এই চরম সত্য এটাই যে আমরা যেটাকে সত্য বলে মানছি এটা সত্য নয়। যেটা আমরা জানতে পারছি না, বুঝতে পারছি না, যেটা আমাদের অজ্ঞাতে রয়েছে, সেটাই হচ্ছে পরম সত্য। এই মায়িক যে বস্তুগুলো আমরা সত্য বলে মনে করছি, এগুলো আপাত রমণীয়। যেমন মরীচিকার পশ্চাতে ছুটতে ছুটতে তৃষ্ণার্ত পথিক জলাশয় মনে করে যে পরম সুখী অনুভব করে নিজেকে, যখন সম্মুখে যায় তার সেই ভ্রম দূরীভূত হয়ে যায়। দূর থেকে যেটাকে জলাশয় বলে মনে করেছিলাম সেটা জলাশয় নয়, বালির উপর সূর্যরশ্মি পড়লে দূর থেকে যেন জলাশয় বলে মনে হয়। ঠিক তেমনই আমরা যত আধ্যাত্মিক জগতের দিকে এগিয়ে যাব, তখন এই যে জাগতিক বস্তুগুলোকে আমরা সত্য বলে মনে করছিলাম এতদিন ধরে, দেহ এবং দেহ সম্বন্ধী আত্মীয়গণকে যে আপন বলে মনে করছিলাম, তখন আমাদের সেই আপন বোধ দূরীভূত হয়ে যাবে। কারণ যে দেহ আমাকে বারংবার কর্মফলে ধারণ করতে হয়, শুধু এই বর্তমান দেহতে নয়, এর আগে আমি আরও বহু বহু দেহের মধ্যে প্রবিষ্ট হয়েছিলাম। এরপরও যতক্ষণ আমার এই সংসারের ভোগস্পৃহা থাকবে, যতক্ষণ আমার বিষয় বাসনা থাকবে, ততক্ষণ আমাকে একটির পর একটি দেহ ধরতে হবে আর ছাড়তে হবে। যেমন করে জোঁক একটি ঘাস থেকে আরেকটি ঘাসে যায়, ঠিক তেমন করেই আত্মা এক দেহ থেকে আরেকটি দেহে যায়। গীতার মধ্যে ভগবান আরও সহজ করে বোঝাচ্ছেন, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরপরাণি, তথা জীর্ণানি বিহায় নবানি গৃহ্ণাতি তথা অপরাণি। যেমন করে আমরা একটি নূতন বস্ত্র পরিধান করার পর যখন সেই বস্ত্রটার সুতো যখন আস্তে আস্তে পচতে থাকে, যখন একটি সময় সেই বস্ত্রটা জীর্ণ হয়ে যায়, তা দিয়ে লজ্জা ঢাকা সম্ভব হয় না, তখন আমরা আগে থেকেই একটা বস্ত্র সঞ্চয় করে রাখি।
তখন সেই জীর্ণ বস্ত্রকে ত্যাগ করে নূতন বস্ত্র পরিধান করি। ঠিক তেমনই আমাদের এই যে বর্তমান দেহ, আজ থেকে যখন মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হই তখন কতটুকুই বা ছিল, তারপর সেটা আস্তে আস্তে বাড়তে বাড়তে আজ যে বর্তমান অবস্থায় আছি, এরপরে যখন বার্ধক্য অবস্থায় চলে যাব, লোলচর্ম হয়ে যাবে, কেশ পক্ক হয়ে যাবে, দাঁত পড়ে যাবে, যাকে বলে ছেঁড়া কাপড় হয়ে যাবে। হরি বল। তখন এই দেহটা, এই দেহরূপ ছেঁড়া কাপড়টিকে ত্যাগ করে আমরা আমাদের মনে যে বাসনা থাকে, মনে যে ভাবনা থাকে, ভগবান বলছেন জং জং বাপি স্মরং তজত্যন্তে কলেবরং তং তমে বৈতি কৌন্তেয় সততত্ত্ব ভাবিতঃ। যে যে ভাব নিয়ে এই জীবন অতিবাহিত করতে থাকে, যার মনের বাসনা মনের ভাবনা যে রূপ, সে পরবর্তী জন্ম সেই রূপেই হবে। হরি বল। আমাদের যখন এই সংসার বাসনা, সংসার ভোগ স্পৃহা চলতেই থাকে, যখন নিরন্তর 24টা ঘন্টায় এইভাবে দিনের পর দিন, বছরের পর বছর, যুগের পর যুগ আমরা অতিবাহিত করি, তখন এই বাসনাগুলোই যেমন করে একটা জায়গায় গরুকে চাষা বেঁধে দেয়, সেখানে ঘাস খাওয়া হয়ে গেলে গরুকে সেই গলায় দড়ি ধরে অন্য একটা আবার ঘাস জমিতে বেঁধে দেয়, ঠিক তেমনই কামনা বাসনাগুলো আমাদেরকে মানে আত্মাকে মোহিত করে তখন এই আত্মাকে একটা নতুন শরীরের মধ্যে নিয়ে যায়। তবে যে মনুষ্য জীবনেই প্রাপ্ত হব এ বিষয়ে কোনো নিশ্চয়তা নাই। যে জন্ম বড় দুর্লভ জন্ম যা পেয়েছে আত্মকল্যাণের জন্য, এই দেহরূপ কূপের মধ্যে আত্মা বদ্ধ হয়ে আছে।